তো আসুন আমরা জেনে নিই এই ক্লাবের যারা পুজো উদ্যোক্তা আছে তাদের সম্বন্ধে জেনে নেবো এই পুজো সম্পর্কে। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আমরা Biswa Bangla TV থেকে এসেছি, তো আপনারা এই পুজো সম্পর্কে কিছু বলুন।
সর্বপ্রথম Biswa Bangla TV চ্যানেলকে আমাদের ফুলবাগান নতুন দলের পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পুজো সম্বন্ধে বলতে গেলে আমাদের সবচেয়ে বড়, আমরা আনন্দের সঙ্গে গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের পুজোটা এত বড় পুজো সম্পূর্ণ চাঁদা ব্যতীত, এটা আমরা পুরো গর্বের সঙ্গে বলতে পারি।
আমরা শুধু পুজোর পাশাপাশি মায়ের আরাধনা দিয়ে শুধু আমরা থেমে থাকছি না, গতকাল এই মঞ্চ থেকে আমরা 500 প্রিয় মানুষদের মধ্যে শীতবস্ত্র প্রদান করেছি। আজকে সারাদিন ধরে পূজা অর্চনা চলেছে। আগামীকাল ১,৫০০ থেকে ২,০০০ লোকের মধ্যে আমরা ভোগ বিতরণ করবো এই অঞ্চলে দাঁড়িয়ে। এটাই আমাদের বৈশিষ্ট্য। তার সঙ্গে শুধু পুজো নয়, আমরা সবাই জানি সারা পৃথিবী এখন কোভিড চলছে, একটা মহামারী দেখা দিয়েছে। সেই কোভিডের সময় এই অঞ্চলে আমরা প্রত্যেকে দাঁড়িয়ে ফুলবাগান নতুন দল, আমাদের এই পুজোর যে প্রধান পৃষ্ঠপোষক আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী পরেশ পাল মহাশয় এবং প্রধান উপদেষ্টা আমাদের সকলের প্রিয় পৌরপিতা, আমাদের প্রত্যেকের গার্জিয়ান, যাকে মেনে আমরা চলি, আমাদের প্রিয় আশুতোষ দাসের নেতৃত্বে আমরা এই অঞ্চল থেকে এই ক্লাবের সম্পূর্ণ সহযোগিতায় আমরা প্রায় ৫,০০০ মানুষকে খাদ্য সামগ্রী তুলে দিতে পেরেছিলাম। আমরা এর জন্য গর্বিত, আনন্দিত। ফুলবাগান নতুন দল শুধু পুজো অর্চনা করেই থেমে থাকে না, তার পাশে মানুষের পাশে থাকার জন্য সবসময় চিন্তা করে। মানুষের যে কোনো অসুবিধায়, মানুষের যে কোনো সুবিধায় মানুষের পাশে সবসময় থাকে। আর আমি আমার পক্ষ থেকে আরেকজনকে অভিনন্দন জানাই, যার কথা না বললে নয়, এই পুজোর উদ্যোক্তা মাননীয় শ্রী কমলাকান্ত ভট্টাচার্য, তাকে বাই হার্টলি অসংখ্য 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 ধন্যবাদ না জানালে আমার বলাটা হয়তো অসমাপ্ত থেকেই যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। আমরা আরেকজন উদ্যোক্তার কাছে জেনে নেব। নমস্কার স্যার।
নমস্কার।
করোনা পরিস্থিতি, এই করোনা পরিস্থিতি যে পুজোর আবহ, আপনারা এই প্যান্ডেলে করোনা পরিস্থিতি সম্পর্কে কী বিধিনিষেধ রেখেছেন?
আমরা স্যানিটাইজার রেখেছি এখানে, মাস্ক দিচ্ছি, কিছুক্ষণ বাদে বাদে আমাদের মণ্ডপে স্যানিটাইজিং করা হচ্ছে। প্লাস সোশ্যাল ডিস্টেন্স যেটা, সেটা সবসময় মেনটেন করবার চেষ্টা করছি আমরা। এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো আমরা Biswa Bangla TV পক্ষ থেকে আর একজন উদ্যোক্তাকে পেয়ে গেছি, তার সম্বন্ধে একটু জেনে নেব। দাদা নমস্কার।
নমস্কার।
আপনি কি এই ক্লাবের কি সদস্য?
যুগ্ম সম্পাদক আমরা দুজন, আমি অনিরুদ্ধ ভট্টাচার্য ও চন্দন সেন।
আচ্ছা আচ্ছা,
তা আমরা যা বললো ওরা, আমরা একটা ভালো উদ্যোগ নিয়ে কাজ করি এবং আমরা করোনা পরিস্থিতি বলে যে কাজ করি তা নয়, আমরা সারা বছর সবসময়ের জন্যই আমরা বিভিন্ন মানুষকে সেবা করে থাকি। কেউ অসুস্থ হলেও করি, কেউ মারা গেলেও করি, কেউ মানে বিভিন্ন রকম সমস্যায় পড়লে, আর্থিক হোক দুস্থ হোক, যার ক্ষমতা নেই সেই সব দিকে আমরা হেল্প করে থাকি। এবং তার মেন উদ্যোগ নেয় কমলাকান্ত ভট্টাচার্য। আমরা তার সঙ্গে আছি, থেকে আমরা সব মানে সবাই যৌথভাবে কাজটা করে থাকি। আর তার উপরে মাথার উপর আছে শ্রী আশুতোষ দাস। এই আমার বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই পুজো প্যান্ডেলে এসে যেটা জানতে পারলাম না, ও উদ্যোক্তাদের সাথে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে শুধু পুজোর মধ্যে ওনারা থেমে থাকেন না, ওনারা সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যেও থাকে, বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে তারা সবসময় নিয়োজিত থাকে। তো আমরা Biswa Bangla TV র পক্ষ থেকে সুন্দর পুজো মণ্ডপ এবং সুন্দর প্রতিমার জন্য আমরা Biswa Bangla TV থেকে একটি স্মারক তাদের হাতে তুলে দেবো।
তো আমরা প্রথমেই এই পুজো উদ্যোক্তাদের একটি স্মারক তুলে দেবো, সেটা 24 ঘন্টা নিউজের পক্ষ থেকে। এই স্মারকটি পুজো উদ্যোক্তাদের কাছে তুলে দিচ্ছি।
নতুন দল, নতুন দল,
আমরা দেখে নিলাম, আমরা 24 ঘন্টার পক্ষ থেকে একটি স্মারক দিয়েছি এবং আমাদের বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে সেরা প্রতিমার জন্য আরেকটি স্মারক আমরা প্রদান আমরা দেখে নিলাম। আমরা 24 ঘন্টার পক্ষ থেকে একটি স্মারক দিয়েছি এবং আমাদের বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে সেরা প্রতিমার জন্য আরেকটি স্মারক আমরা প্রদান থেকে আমরা এটি তুলে দিচ্ছি ক্লাব উদ্যোক্তাদের হাতে। তো আমরা দেখে নিলাম তারা স্মারকটি পেয়ে খুবই আনন্দ এবং প্রতিবল। তো আমরা আজকে বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে এখানে উপস্থিত ছিলাম। তো আমরা এরপরে অন্য আরও পুজোতে চলে যাব। পুজো পরিক্রমা করতে করতে আপনারা দেখতে থাকুন বিশ্ব বাংলা টিভি, কুণাল ভৌমিকের সাথে ক্যামেরায় সাগর সরকার। নমস্কার।